গতদিন আমরা ফার্স্ট পেপারের তিনটে ইউনিট নিয়ে আলোচনা করেছিলাম, ইউনিট 3, 5। তো আজকে আমরা আরও দুটো ইউনিট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইউনিট 6 আর ইউনিট 7। ইউনিট 6-এ কী আছে? লজিক্যাল রিজনিং। ইউনিট 7-এ কী আছে? Data interpretation. তাহলে প্রথমে আমরা বলবো লজিক্যাল রিজনিং নিয়ে। তো লজিক্যাল রিজনিংটা কী? আগের দিন আমরা একটা রিজনিং পড়েছিলাম ইউনিট 6-এ সম্ভবত, 5-এ কী বলেছিলাম সেখানে? সেখানে আমরা বলেছিলাম ম্যাথমেটিক্যাল রিজনিং নিয়ে। তাহলে এই লজিক্যাল রিজনিংটা কি? আমরা যে ম্যাথমেটিক্যাল রিজনিং করব তার পেছনে যেই লজিকটা কাজ করবে সেটা হচ্ছে লজিক্যাল রিজনিং। ক্লিয়ার? এবার লজিক্যাল রিজনিংয়ের মধ্যে কী কী জিনিস আছে আমি সেগুলো নিয়ে একটু একটু করে বলি। প্রথম যেই টার্মটা আছে সেটা হচ্ছে আর্গুমেন্ট। আর্গুমেন্টের বিভিন্ন টাইপ, আর্গুমেন্টে কী কী থাকে। একটা আর্গুমেন্টের সেটে দুটো দুটো পার্ট থাকে, একটা হচ্ছে প্রেমাইজ, একটা হচ্ছে কনক্লুশন। ঠিক আছে? এবার এই দুটো নিয়ে একটা আর্গুমেন্ট তৈরি হয়। আর্গুমেন্টের বিভিন্ন টাইপও হয়। কী কী টাইপ? যেমন inductive argument, deductive argument, valid, invalid, sound, unsound, এইগুলো হচ্ছে আর্গুমেন্টের টাইপ। তাহলে আমরা আর্গুমেন্টের ফর্মটা পড়বো, কী কী থাকে, সেখান থেকে আমরা টাইপগুলো পড়বো। এবার টাইপগুলোর বিভিন্ন অ্যাপ্লিকেশান আছে। আর কি দেখবো? আর একটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে স্কোয়ার আপ অপোজিশন, যেটা আমাদের এই ইউনিটে আছে। বিভিন্ন, এটাকে আমরা জেড টাইপ প্যাটার্নও বলে থাকি। দেখবে I type, O type, E type, এই বিভিন্ন টাইপগুলো কিন্তু আমরা এখানে পেয়ে থাকি। তো এই স্কোয়ার অফ অপোজিশন থেকে আমরা দুটো প্রবলেম সলভ করতে পারি বা দুটো টাইপের প্রবলেম সলভ করতে পারি। একটা হচ্ছে সিলোগিজম টাইপের প্রবলেম, সেটা আমরা সিলোগিজম টাইপের প্রবলেমগুলো কি সেটা দেখবো। আর একটা হচ্ছে ইমিডিয়েট ইনফারেন্স। সাপোজ কোনো একটা প্রপোজিশন বা কোনো একটা আর্গুমেন্টের প্রেমাইজ পার্টটা দেওয়া আছে, সেই পার্টটা থেকে বা একটা লাইন থেকে বলা হলো যে এখান থেকে আমরা বলতে পারি কোনটা ঠিক বা কোনটা ভুল, একটা ইমিডিয়েট অনুমান করা, সেই জিনিসটা কিন্তু আমরা স্কোয়ার অফ অপোজিশন থেকে পড়বো। আর কি পড়বো আমরা এখানে? আর পড়বো ফ্যালাসি। ফ্যালাসির মধ্যে দুটো টাইপ আছে, একটা হচ্ছে ইনফর্মাল ফ্যালাসি, একটা হচ্ছে ফর্মাল ফ্যালাসি। ফ্যালাসি জিনিসটা কি? সাপোজ আমি যখন কোনো একটা স্টেটমেন্ট দিচ্ছি বা পড়ছি বা দেখছি, সেই স্টেটমেন্টের মধ্যে কি ভুল থাকতে পারে, ভুলটা কত রকমের হতে পারে, এইটা হচ্ছে ফ্যালাসি। নর্মালি ফ্যালাসির মধ্যে ইনফর্মাল ফ্যালাসিটা বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা যখন ফর্মাল কথা বলি তখন তো একটু ভেবেচিন্তে বলি, কিন্তু ইনফর্মাল যখন বলি তখন কিন্তু আমরা অতটা ভেবেচিন্তে বলি না কথা, তো তার মধ্যে ভুল হওয়ার চান্সটা বেশি। তাহলে সেই ভুলগুলো কি কি হতে পারে, কত রকমের হতে পারে, সেটা কিন্তু আমরা ইনফর্মাল ফ্যালাসির মধ্যে পড়বো। আর কি পড়বো? এই যে লজিক্যাল রিজনিংয়ের মধ্যে বিভিন্ন টার্ম আছে, সেই টার্মগুলো ডেফিনেশন পড়বো। Connotation, denotation, extension, intention, conceptual definition, এই জিনিসগুলো কিন্তু আমরা পড়বো। আর কি আছে সব থেকে আর একটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে ভার্বাল রিজনিং। ভার্বাল রিজনিংয়ের টাইপগুলো কী কী বলে দিই। স্টেটমেন্ট অ্যান্ড অ্যাজামশন, তোমরা হয়তো অনেকে শুনে থাকবে। Statement and conclusion, course of action, cause and effect, assertion and reason. এই যে আমি চার পাঁচটা জিনিস বললাম, এইগুলো যে শুধু এখান থেকেই প্রশ্ন থাকবে তা কিন্তু না, তোমাদের ফার্স্ট পেপারের বাকি যে 9খানা ইউনিট আছে সেই 9খানা ইউনিটের প্রশ্নগুলোও কিন্তু এই ভার্বাল রিজনিংয়ের ফর্মে আসতে পারে। যেমন আমি তোমাদের বলে দিই, ধরো অ্যাসারশন আর রিজনিংয়ের, আমি অ্যাসারশন অ্যান্ড রিজনের দুটো সেন্টেন্স বলছি, এর ফরমেশনটা কীরকম হয়, কী প্রশ্ন হয় সেটা যখন আলোচনা করবো তখন বলবো। সাপোজ আমি একটা সেন্টেন্স বললাম যে 1 থেকে 10-এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে, এটা আমি অ্যাসারশনের মধ্যে দিলাম, ঠিক আছে। এবার ধরো আমি রিজনের মধ্যে দিয়ে দিলাম যে 2 ও 3 মৌলিক সংখ্যা। এবার আমি যদি বলি তোমাদের এই সেন্টেন্স দুটোর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল, এদের মধ্যে রিলেশন আছে কিনা, তুমি বলবে প্রথমটা তো প্রশ্ন করছে, সেখানে ঠিক ভুলের প্রশ্নই নেই, সেটা আমরা ঠিক মেনে নেব। 2 নম্বর যেটা আছে, যেটা আমরা অ্যাসারশনের রিজনের মধ্যে ফেলছি, সেটা হচ্ছে 2 3 কিন্তু মৌলিক সংখ্যা। কিন্তু দেখো এই প্রশ্নের উত্তর কিন্তু এটা নয়, তাদের মধ্যে এর মধ্যে কিন্তু কোনো রিলেশন নেই, কিন্তু এরা দুটোই কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি ঠিক, তাই তো? তো এরকম টাইপগুলো আমরা পড়বো, এই জিনিসগুলো পড়বো, এগুলো অ্যাপ্লিকেশান কী করে হয় পড়বো। আর একটা হচ্ছে ভেন ডায়াগ্রাম। তো ভেন ডায়াগ্রামের ফর্মে বা ভেন ডায়াগ্রামের উপর ভিত্তি করে আমরা উত্তর করবো সিলোজিজমের। সিলোজিজমে তাহলে দুটোভাবে উত্তর করতে পারি সিলোজিজমকে, একটা হচ্ছে ভেন ডায়াগ্রামের উপর বেস করে, আর একটা হচ্ছে একটু আগে আমরা যেটা বললাম স্কোয়ার অফ অপোজিশনের উপরে বেস করে। ক্লিয়ার? আমি একটু আগে বললাম যে স্কোয়ার অফ অপোজিশনটা কোথায় কাজে লাগে, একটা হচ্ছে সিলোজিজমের ক্ষেত্রে আর একটা হচ্ছে ইমিডিয়েট ইনফারেন্সের ক্ষেত্রে। তাহলে সিলোজিজম আমরা দুটোভাবে সলভ করবো, একটা হচ্ছে ভেন ডায়াগ্রাম অর্থাৎ ছবি এঁকে, প্র্যাকটিক্যালি আমরা ছবি এঁকে দেখাবো, আর একটা হচ্ছে তোমার স্কোয়ার অফ অপোজিশন, যেটা আমরা বলতে পারি থিওরি দিয়ে করবো, থিওরিটিক্যাল পার্ট আমরা বলতে পারি সিলোজিজমের স্কোয়ার অফ অপোজিশন। আর একটা আরও কি আছে, কোডিং ডিকোডিং আছে, ব্লাড রিলেশন আছে, সবগুলো কিন্তু এর মধ্যে পড়ে। ক্লিয়ার? তাহলে এই ছিল তোমাদের একটা ব্রিফ ডিসকাশন ইউনিট 6 নিয়ে। এবার আমরা ইউনিট 7টা বলবো। ইউনিট 7-এর নাম হচ্ছে ডেটা ইন্টারপ্রিটেশন। আচ্ছা, আগের দিন তোমাদের নিশ্চয়ই মনে আছে ইউনিট 5 যখন আলোচনা করি, তার শেষ দিকে কয়েকটা ম্যাথসের টপিক ছিল, ম্যাথমেটিক্সের কী কী টপিক ছিল? প্রফিট অ্যান্ড লস ছিল, অ্যাভারেজ ছিল, পার্সেন্টেজ ছিল, simple interest, discount, compound interest, এগুলো ছিল। তো এই জিনিসগুলোর অ্যাপ্লিকেশান আমরা পড়বো ডেটা ইন্টারপ্রিটেশনে। তাহলে এর অ্যাপ্লিকেশান কি করে হতে পারে? সাপোজ ধরো তুমি অ্যাভারেজ চ্যাপ্টারটা পড়েছো বা সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড ইন্টারেস্ট চ্যাপ্টারটা পড়েছো, সেখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, তুমি সেটা উত্তর করলে, এটা একটা প্রসেস, এটা একটা অ্যাপ্লিকেশান হতে পারে। আর একটা অ্যাপ্লিকেশান হতে পারে ডেটা ইন্টারপ্রিটেশন। এখানে ব্যাপারটা কি হয়, এখানে একটা বক্স দেওয়া থাকে, মেনলি বক্স নিয়ে আমরা আলোচনা করছি, বিভিন্ন ফরমেশনে এটা দিয়ে দেওয়া থাকতে পারে। একটা বক্সের মধ্যে বিভিন্ন ডেটা দেওয়া থাকে, ডেটা ইন্টারপ্রিটেশন মানে আমরা বিভিন্ন ডেটা থেকে তার প্রশ্নগুলো অ্যান্সার করব। তাহলে ডেটা, বিভিন্ন ডেটা দেওয়া থাকবে। এবার সাপোজ ধরো একটা ক্লাসের ক্লাস 6-এর কথাই যদি বলি আমি, class A section, B section, C section, কয়েকটা সেকশনের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, তাদের সাবজেক্টের নাম দেওয়া আছে। এবার সাপোজ বলা হলো যে এ সেকশন আর বি সেকশন থেকে যারা নাম্বার পেয়েছে তাদের অ্যাভারেজ নাম্বারটা কত, তখন তুমি কি করবে, দুটো সেকশনকে যোগ করবে, দিয়ে তো ভাগ করবে 2 দিয়ে। এইটা হচ্ছে, তাহলে এখানে কিসের অ্যাপ্লিকেশান পেলাম, অ্যাভারেজের অ্যাপ্লিকেশান পেলাম। সাপোজ আমি যদি বলি যে ক্লাস 6-এর পার্টিকুলার এই ছেলেটা বা এই মেয়েটা অঙ্কে বা ইংরেজিতে কত নাম্বার, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছে, তাহলে তুমি তার পার্সেন্টেজ নাম্বারটা বার করবে। তাহলে এখানে কিসের অ্যাপ্লিকেশান হলো, পার্সেন্টেজের অ্যাপ্লিকেশান হলো। তাহলে ডেটা ইন্টারপ্রিটেশনে কিন্তু আমরা যতগুলো চ্যাপ্টার পড়বো ক্লাস ইউনিট 5-এ, তার অ্যাপ্লিকেশানগুলো এখানে আমরা পড়বো। ক্লিয়ার? তো এবার বলি ডেটা সেট, যেখানে ডেটা সেট দেওয়া থাকবে বা ডেটা যেখানে সেট করা থাকবে সেটা একটা বক্সের ফর্মে থাকতে পারে, যেটা আমি বললাম যে বক্স আকারে থাকবে, অথবা আর কি কীভাবে থাকতে পারে আমি নামগুলো বলছি দেখে নাও। টেবিল চার্টে থাকতে পারে, টেবিল মানে বক্স, টেবিল চার্টে থাকতে পারে, লাইন চার্টে থাকতে পারে। তোমরা ছোটোবেলায় লেখচিত্র পড়েছিলে ক্লাস 10-এ, একটা এক্স অক্ষ থাকবে, একটা ওয়াই অক্ষ থাকবে, সেই লেখচিত্রের উপরেও কিন্তু একটা গ্র্যাফ দেওয়া থাকে, তোমাকে গ্র্যাফ দেখে বলতে হবে গ্র্যাফের মানটা কত, সেখান থেকেও থাকতে পারে, সেটাকে বলা হয় লাইন চার্ট। পাই চার্ট হিসেবে থাকতে পারে, পাই চার্ট মানে একটা সার্কেল দেওয়া থাকবে, সার্কেলের মধ্যে বিভিন্ন সাবজেক্টের নাম্বার বা বিভিন্ন শহরের জনসংখ্যা এরকম দিয়ে একটা ডেটা সেট করা থাকতে পারে। সেটা টেবিল ফর্মেও থাকবে না, লাইন ফর্মেও থাকবে না, একটা সার্কেল ফর্মে থাকবে, এটাকে আমরা পাই চার্ট বলি। এরকম হতে পারে। বার গ্রাফ হতে পারে। বার গ্রাফ মানে কি, তোমরা অনেক সময় দেখেছো টিভিতে বা বিভিন্ন জায়গায় দেখে থাকবে তোমরা, যে এরকম একটা এক্স অক্ষ একটা ওয়াই অক্ষ থাকলো, দিয়ে ধরো 2004 সালে জনসংখ্যা কত ছিল তার জন্য একটা লাইন এতটা হয়তো হাইট থাকলো, 2014 সালে জনসংখ্যা কত থাকলো তার হাইট হয়তো একটু বেশি থাকলো। তাহলে বিভিন্ন হাইট দিয়ে দিয়ে যখন ডেটাগুলোকে দেওয়া হয়, আর একদিকে মাপ দেওয়া থাকবে, ধরো ওয়াই অক্ষ বরাবর কিছু মাপ দেওয়া আছে, এক্স অক্ষ বরাবর কিছু মাপ দেওয়া আছে, তাহলে আমরা কি দেখলাম যে ডেটাটা কিন্তু তোমার বার চার্টের মাধ্যমেও কিন্তু সেট করা থাকতে পারে, সেখান থেকে তোমাকে প্রশ্ন উত্তর করতে হবে। অ্যাকচুয়ালি তোমাকে বুঝতে হবে জিনিসগুলো যে কোনটাতে কত নাম্বার বা কোনটার কত মান, কিন্তু সেটা দেওয়া থাকতে পারে বিভিন্ন আকারে। এবার সেখান থেকে আমরা প্রশ্ন উত্তরগুলো করব। এবার আমি তো বলে দিলাম প্রশ্ন উত্তরে কী কী থাকতে পারে। তোমার এখানে পার্সেন্টেজকেও পাবে তুমি, টাইম অ্যান্ড স্পিডকেও পাবে তুমি, অ্যাভারেজকেও পাবে, ডিসকাউন্ট ইন্টারেস্টকেও পাবে, সমস্ত জিনিস কিন্তু এই ডেটা ইন্টারপ্রিটেশনের মধ্যে আছে। তাহলে আমি একটা কথা বলি, ডেটা ইন্টারপ্রিটেশন করার জন্য আলাদা করে ডেটা ইন্টারপ্রিটেশন শেখার কোনো দরকার নেই। কি শিখতে হবে আমাকে? ম্যাথসের চ্যাপ্টারগুলো শিখতে হবে। আর একটা মেন জিনিস সব থেকে বড় কথা, সেটা হচ্ছে ক্যালকুলেশন। যখনই তুমি দেখবে যে 222কে 7 দিয়ে ভাগ করতে হচ্ছে বা 222কে 61 দিয়ে ভাগ করতে হচ্ছে, তখন কিন্তু তুমি সেই ভাগফলটা করে উত্তরটা অ্যাকুরেট পাবে না। তাহলে তোমাকে ক্যালকুলেশনটা জানতে হবে যে আমি এই ভাগটা থেকে কি করে বলবো কোন অপশানটা ঠিক হবে, বা অনেক আরও বড় বড় গুণ ভাগ আসবে, সেইগুলো কিন্তু তোমাকে দেখতে হবে। তাহলে আমি রিসেন্ট যে ডেটা ইন্টারপ্রিটেশনের প্রশ্নগুলো দেখেছি, বা তোমরা দেখে থাকবে ডিআইয়ের প্রশ্নগুলো, এটাকে ডিআইও বলা হয়, তো সেখানে দেখবে ক্যালকুলেশনগুলো খুব বড় বড় থাকে, খুব বড় বড় ক্যালকুলেশন থাকে। তুমি যদি সেগুলোকে একদম ভাগ করে খাতা কলমে করতে যাও, তাহলে তোমার একটা ক্যালকুলেশন করতেই হয়তো 5 থেকে 10 মিনিট লাগবে। তাহলে আমাকে কিন্তু অ্যাপ্রক্সিমেশন শিখতে হবে, অর্থাৎ আমি অ্যাপ্রক্স বলতে পারবো যে এটার অ্যান্সারটা কত হবে, এই জিনিসটা কিন্তু আমরা দেখব। তাহলে এই ছিল ডেটা ইন্টারপ্রিটেশন। আজকে আমরা দুটো টপিক নিয়ে বললাম। খুব শীঘ্রই এই টপিকগুলো নিয়ে কিন্তু ডিটেলে ক্লাস আসবে, তোমাদের ইউটিউবেও আসবে, ব্যাচও আমাদের শুরু হতে চলেছে। তোমরা ব্যাচের জন্য নিচে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকে আমরা দুটো টপিক নিয়ে আলোচনা করলাম, দুটো ইউনিট নিয়ে। এরপরে নেক্সট ক্লাসে আমরা আরও কিছু ইউনিট নিয়ে আলোচনা করব, তারপরে কিন্তু আমরা একে একে অল্প অল্প করে ক্লাসগুলো দেবো, তোমরা কিন্তু দেখবে, ঠিক আছে।